নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, আপনারা জানেন যে কলেজে ভর্তির জন্য কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তাদের জন্য একটা centralized admission portal চালু করেছে। এই পোর্টালের মাধ্যমেই রাজ্যের সমস্ত কলেজের সমস্ত রকমের যত রকমের কোর্স আছে সব রকম কোর্সের খবরাখবর আপনারা পাবেন এবং একই সঙ্গে এখান থেকেই আপনারা কিন্তু সরাসরি ফর্ম ফিল আপ করতে পারবেন। তো কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কীভাবে কোর্সের খবরাখবর পাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, আমি গুগল ব্রাউজারে চলে এসেছি মোবাইলে এবং সেখানে লিখে নেবো যে Centralised Admission Portal. এই Centralised Admission Portal এই লিখলে wbcap.in এই পোর্টালটা আপনাদের সামনে ওপেন হবে। বন্ধুরা দেখুন, ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলবে। প্রথমে এখানে এইরকম একটা ইন্টারফেস খোলার পরে এখানে দেখুন অনেক রকমের অপশন রয়েছে। তো এই অপশনগুলোর মধ্যে আপনারা কিন্তু এখান থেকেই আপনাদের অ্যাডমিশন সংক্রান্ত সমস্ত যাবতীয় কাজকর্ম এখান থেকেই করতে পারবেন। তো দেখুন, আমি যদি একটু নিচের দিকে আসি তো এখানে কিন্তু আপনারা লগ ইনের আগেই আপনাদের কলেজ সংক্রান্ত বেশ কিছু অপশন এখান থেকে জানতে পারবেন। যেমন ধরুন, এখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনার কী ধরনের কোর্সের দরকার। তো সেক্ষেত্রে আপনি এই যে সার্চ বাই ডিস্ট্রিক্টটাও কিন্তু আপনি চাইলে বাই প্রোগ্রাম, বাই সাবজেক্ট, আপনার যে সাবজেক্ট আপনি পড়তে চাইছেন সেই সাবজেক্ট অনুযায়ী কোন কলেজে কটা করে সিট আছে সেটাও আপনি এখান থেকে দেখতে পারেন। ধরুন আমি এখানে রেজিস্টার অপশনও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে রেজিস্টার অপশন আছে। এই রেজিস্টার অপশনের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে রেজিস্টার করতে পারবেন। এছাড়াও দেখুন ডাউনলোড WBCAP mobile app, এই অ্যাপের মাধ্যমে অ্যাপটা এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা অ্যাপের মাধ্যমে কিন্তু ভর্তি সংক্রান্ত সমস্ত কাজ করতে পারবেন। গত 24শে জুন থেকে এই পোর্টাল চালু হয়েছে এবং এটি চলবে জুলাই মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। দেখুন এখানে রেজিস্টার অপশানে ক্লিক করলে কিন্তু সরাসরি যেটা আসে সেখানে হচ্ছে আপনার এখানে প্রথমে মোবাইল নাম্বার দিতে হবে এবং ইমেল আইডি দিয়ে এবার কন্টিনিউ টু নেক্সট স্টেপ করলে আপনি এখানে রেজিস্টার করতে পারবেন। তো বন্ধুরা, আরও বিস্তারিত দেখানোর জন্য আমি এখান থেকে আপনাদেরকে যে নিয়মাবলীটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে how to apply, আপনি এখান থেকে পুরো নিয়মটা দেখতে পাবেন। How to apply Bengali এখানে দেখাচ্ছে। তো আমি এটা আপনাদেরকে চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা যখনই লগ ইন এই পোর্টালটা আসবেন, এরকম করে আপনারা এখান থেকে দেখতেও পারবেন। দেখুন এখান থেকে এরকম কলেজের অপশন আপনাদের সামনে খুলে যাবে এবং সেই কলেজে কত কি ভ্যাকেন্সি আছে, কি বৃত্তান্ত, সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখান থেকে জানতে পেরে যাবেন। কোন সাবজেক্টে কত করে ভ্যাকেন্সি আছে, তার ফিস পেমেন্ট কত, তার সমস্তটাই ডিটেলসে আপনি জানতে পেরে যাবেন। আপনারা যখন অনলাইন ফর্ম ফিল আপ করবেন কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে তো সেটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় আপনাদের লাগবে হচ্ছে দশম শ্রেণীর মার্কশিট, দ্বাদশ শ্রেণীর মার্কশিট, সবগুলোই PDF ফরম্যাটে 2 MB-র মধ্যে হতে হবে। আপনাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে, অর্থাৎ SC, ST, OBC, A, B বা EWS শংসাপত্র, সেটাও PDF format লাগবে। এছাড়া PWD হলে সেক্ষেত্রে তার শংসাপত্র লাগবে, বৈধ কোনো পরিচয়পত্র যেমন আধার, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট ইত্যাদি। এছাড়াও যেটা লাগবে সেটা হচ্ছে যদি বাংলা শিক্ষা আইডি থাকে সেটা লাগবে, বাংলা বয়সের প্রমাণপত্র লাগবে, আবেদনকারী রঙিন ছবি লাগবে এবং এটা 2 MB-র মধ্যে হতে হবে। আবেদনকারী স্বাক্ষর লাগবে, এটাও 1 MB-র মধ্যে হতে হবে। আবেদনকারী বা অভিভাবকের ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বর এবং ব্যাংকের IFSC code লাগবে, ব্যাংকের চেক বই বা পাসবইয়ের প্রথম পাতা, এইগুলোর কপি লাগবে। এছাড়াও যদি কোনো আপনাদের সহায়তার প্রয়োজন হয় তাহলে দেখুন এখানে টোল ফ্রি নম্বর দেওয়া আছে 1800 102 8014। এছাড়াও support@wbcap.in এই নাম্বারে আপনারা ইমেল করতে পারবেন। আর এখানে রেজিস্ট্রেশন করার পরে কিন্তু দেখুন এখান থেকে আপনারা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করার পরে এরকম একটি ফুল পেজ আপনাদের ফর্ম আপনাদের সামনে খুলে যাবে। এখানে আপনি আপনার first name, middle name, last name দেবেন। এছাড়াও ন্যাশনালিটি, ডোমিসাইল দেবেন, ডিস্ট্রিক্ট দেবেন, সমস্তটাই পরপর ফিল আপ করবেন, জেন্ডার, ডেট অফ বার্থ এগুলো সমস্তটা দেবেন। এরপরে দেখুন ইউজার আইডি চেয়েছে, এখানে আপনি আপনার পছন্দের মতন একটা ইউজার আইডি সেট করবেন এবং আপনার পছন্দের মতন পাসওয়ার্ড সেট করবেন এবং অবশ্যই সেটাকে মনে রাখবেন। এরপরে দেখুন এখানে আপনার 10+2 অর্থাৎ মাধ্যমিক এবং এই এইচএসের আপনার সমস্ত ডিটেলসটা এখানে দিতে হবে, তার রোল নাম্বার থেকে আরম্ভ করে রেজিস্ট্রেশন নাম্বার, তার বোর্ডের নাম, তার কত নাম্বার, কত কোন সালে আপনি পরীক্ষা দিয়েছেন, কত নাম্বার পেয়েছেন, সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এরপরে এখানে দেখুন কংগ্রাচুলেশনস বলে এরকম একটি পপ আপ আপনাদের সামনে খুলে যাবে এবং এখানে দেখাবে যে আপনি সাকসেসফুলি রেজিস্টার করে নিয়েছেন। এরপরে লগ ইন পেজে যেতে হবে, সেখান থেকে এইরকম লগ ইন পেজ খুলবে এবং এখান থেকে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। যদি আপনি লগ ইন ভুলে যান তাহলে আপনার মোবাইলে ওটিপির মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। এছাড়াও দেখুন এখানে বলছেন কীভাবে প্রোফাইল তৈরি করা যাবে, সেখানে দেখুন দিয়েছে যে ড্যাশবোর্ডে আপডেট প্রোফাইলে ক্লিক করতে হবে এবং পার্সোনাল ইনফরমেশান ক্লিক করতে হবে, এরপরে অ্যাড্রেস দিতে হবে, অ্যাডিশনাল ইনফরমেশান দিতে হবে, রেজাল্টস ট্যাবে সমস্ত রেজাল্টের ডিটেলস দিতে হবে, ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে যা ডকুমেন্টস আছে, এবং প্রিভিউ করে দেখে নিয়ে সম্পূর্ণটা সাবমিট করতে হবে। এবং এই সম্পূর্ণটা সাবমিট করে দেওয়ার পরে দেখুন আপডেট প্রোফাইল, এখানে আপনি আপডেট প্রোফাইল করবেন। এরপরে এখান থেকে আপডেট প্রোফাইল করার পরে সমস্ত ডিটেলসগুলো আপনারা দেবেন। তো এইভাবে সমস্ত ফর্মটা ফিল আপ করে সাবমিট করার পরে বন্ধুরা কিন্তু আপনার কিন্তু এই ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং আপনি যে যে কলেজের জন্য ফর্ম ফিল আপ করতে চাইছেন সেই সেই কলেজ ওখানে সিলেক্ট করে নেবেন এবং রেফারেন্স হিসেবে সিলেক্ট করে নেবেন। এরপরে সেন্ট্রালাইজডভাবে আপনার কোন কলেজে চান্স পেলেন সেটা কিন্তু এই পোর্টালেই আপনাকে দেখিয়ে দেবে, মানে রেজাল্ট বেরোবে, যখন লিস্ট বেরোবে, অ্যাডমিশন লিস্ট বেরোবে, তখন সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন আপনার কোন কলেজে চান্স পেলেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।